মনটা খুবই খারাপ। ছবি পোস্ট করছিলাম যে আমার পালং শাক পাখি খেয়ে ফেলে, দেখেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সব শাক পাখি খেয়ে ফেলে, প্রতিদিন একটু একটু করে সব শাক খেয়ে ফেলছে। এই যে মাঝখানে কয়টা শাক আছে শুধু, মানে বড় হওয়ারই সুযোগ দিচ্ছে না, তুলে আর খাবো কি। আর এখানে লাল শাক লাগাইছিলাম, সব খেয়ে ফেলছে। এই যেগুলো সব খেয়ে ফেলছে, মানে ওঠারই সুযোগ পায়নি, শাকগুলো বড় হওয়ার সুযোগ পায়নি। এই যে খেয়ে ফেলছে। এই মাঝখানে কয়টা আছে, এই যে এখান থেকে খেয়ে ফেলছে। এখানে তো বড় হওয়ার সুযোগই দেয়নি, এই যে সব খেয়ে ফেলছে। এবার আর মানে মনটা খারাপ হয়ে গেল। গত বছর লাল শাক, পালং শাক খুব সুন্দর হয়েছিল, খাওয়া হয়েছিল, নিজের হাতে লাগানো, এটা তো শান্তি আলাদা, কিন্তু এবার খেতে পারলাম না। টমেটোর চারা মাত্র তিনটা লাগানো হয়েছে, আপনাদের ভাইয়া জোর করে নিয়ে আসছে, আমি এবার এগুলো করব না। তারপরও দুইটা মরিচের চারা, এটা নাকি বোম্বাই মরিচের চারা সে বলছে। এই যে মাথা ভেঙে দিছি, এই যে মাথা ভেঙে দেওয়ার পরে এই যে ঝোপালো হয়ে গেছে। এই টিপসটা সবাই ফলো করবেন। গাছটা যখন মোটামুটি একটু চারাটা যখন বড় হয় তখনই মাথাটা ভেঙে দিবেন উপর থেকে কিছুটা, তখন দেখবেন গাছটা আরও বেশি ঝোপালো হবে। তখন ওই যে পাশ দিয়ে অনেক ডালপালা বের হবে। যে আমি এটা চার পাঁচ দিন আগে ভেঙে দিছি, যে কত হয়েছে, এটাও ভেঙে দিছি, যে পাশ দিয়ে আবার বের হচ্ছে। টমেটো এখনও নাই যে আসছে, আমি ভাবছি ফুল আসেনি, এই যে চলে আসছে কলি। টমেটো গাছটা আমার ভালো লাগে যে কোনো ঝামেলা নাই, খুব তাড়াতাড়ি ফুল চলে আসে। অনেক টমেটো খাইছি আমি গত বছর। তো পাখির অত্যাচার এই ছাদে, এই যে আমার জলজ গাছ থাকে এখানে, সরলিলি আগে এখানে ছিল, এখন ওইখানে রাখছি। কিন্তু এরা মানে এর মধ্যে পানি খায়, গোসল করে, ভালো কথা, কিন্তু পানি এত ছিটায় সেটাও ঠিক আছে, কিন্তু ওদেরকে আমি খেতে দেই প্রতিদিন, চাল দেই, মানে এটা সেটা দেই, কিন্তু ওরা যে আমার এরকম ক্ষতি করে, এই গাছগুলো একদম মানে শাকগুলো একদম খেয়ে ফেলছে। আমি আমি আর কি খাবো উঠায়া, ওরাই সব খেয়ে ফেলছে। লাল শাক তো হইতেই দেয়নি। দেখেন এখানে ঘাস বের হয়ে গেছে, মানে হচ্ছে না, এই যে হয়নি, মানে একটু একটু বের হয়েছে কি খেয়ে ফেলছে। আর পালং শাকটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, কিন্তু এই যে খেয়ে ফেলছে, খুব কষ্ট লাগতেছে এবার।
আপনাদের কার কার এরকম পালং শাক বা লাল শাক ছাদে লাগাইছেন কিন্তু পাখি খেয়ে ফেলছে বা পাখি অত্যাচার করে, একটু কমেন্ট করে জানাবেন। আমার পুরো ছাদে এই পাখির অত্যাচার, মানে দুই একদিন পর পরই ছাদ ঝাড়ু দিতে হয়, সারা ছাদে মাটি একদম। বিশেষ করে আমার কাটা মুকুট, তারপরে এডিনিয়াম, এগুলো নতুন কিছু গাছ রিপোর্টিং করছিলাম, মাটি শুকনো পাইছে, ওগুলোতে তো বেশি পানি দিতে হয় না। আর একদম মানে ওরা পা দিয়ে খুঁড়ে খুঁড়ে একদম মাটি একদম সারা ছাদে করে রাখছিল, সেগুলো আবার কালকে ঝাড়ু দিছে। এই তো অবস্থা। এখন ছাদ বাগান থেকে বিদায় নেই, কারণ ঠান্ডা বাতাস হচ্ছে, আর থাকা যাবে না। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।